ম্যাগাজিনের মাধ্যমে সবাই জেনে গেছে যে শীতকালে বডি অয়েল ইউজ করতে হয়। এবার যারা জানে স্কিনের টেক্সচারটাকে কিভাবে মোলায়েম রাখতে হয়, যারা জানে ব্লাড সার্কুলেশন কিভাবে করতে হয়, যারা জানে বডি পলিশিং কিভাবে করতে হয়, যারা জানে বডি মাসাজের কি গুরুত্ব, তারাই কিন্তু সারা বছর বডি অয়েল ইউজ করে। কিছু সংখ্যক মানুষ আছে বডি অয়েল ইউজ করে শুধুমাত্র শীতকালে, আর কিছু সংখ্যক মানুষ আছে বডি অয়েলটাকে একদম ছায়াসঙ্গী, মানে শীত গ্রীষ্ম বর্ষা আমার body oil must. Body oil কেন মাস্ট? কারণ আমরা দেখুন, আমি একটা বডি অয়েল দেখাচ্ছি, এই বডি অয়েলটা হচ্ছে আমাদের এক one and only body oil. যেমন ভাইটালাইজারের প্রচুর প্রচুর গুণাগুণ, মানে ভাইটালাইজারের গুণাগুণ বলতে বলতে আমি একেবারে কি বলবো, মানে ভাইটালাইজার কেন ব্যবহার করা হয়, ভাইটালাইজারে কি বৃত্তান্ত বা কিছু, তো ভাইটালাইজারের সাথে সাথে আমাদের বডি অয়েলটার কার্যকারিতা বলি। শুধুমাত্র অলিভ অয়েল বেস নয়, এটার মধ্যে নানান ভেষজ, মানে 14 ইন অয়েল লেখাই রয়েছে দেখুন, 14খানা হার্বস দিয়ে তৈরি। অলিভ অয়েলের সাথে আছে হুইটজার্ম অয়েল রয়েছে, নারঙ্গি রয়েছে, মঞ্জিষ্ঠা অয়েল রয়েছে, ভিটামিন ই অয়েল রয়েছে, নানান ধরনের। মানে আমি যখন দেবো স্কিনের মধ্যে স্যাফরন অয়েল আছে, স্কিনটাকে ফেয়ার কমপ্লেকশন করছে, ভিটামিন ই অয়েল আছে, আমাদের সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে প্রোটেক্ট করছে, মঞ্জিষ্ঠা রয়েছে, নারঙ্গি রয়েছে, মানে কমলালেবুর নির্যাস রয়েছে এর মধ্যে, দারু হরিদ্রা রয়েছে, হরিদ্রা রয়েছে, এমন এমন কিছু ভেষজ দেওয়া রয়েছে যেটা আমার স্কিনের মধ্যে শুধু স্কিনের টেক্সচার বলে নয়, আপনি গ্রীষ্মকাল থেকে বর্ষাকাল, শীতকাল, হেমন্তকাল সব ঋতুতেই আপনি ব্যবহার করতে পারবেন।
ফেয়ার করছে, বাহ,
কারণ দেখো, বর্ষাকালে ফাঙ্গাল ইনফেকশন হয়, যার কারণে এর মধ্যে কিন্তু নিম অয়েল দেওয়া রয়েছে।
আচ্ছা,
আমাদের বিশেষ করে শীতকালে প্রকোপে হাঁটুর ব্যথা বা কোমরের ব্যথা বেড়ে যায়, যার ফলে এর মধ্যে আজওয়াইন অয়েল রয়েছে, সাইপ্রাস অয়েল রয়েছে, ইউক্যালিপটাস অয়েল রয়েছে, যেটা আমার মাছের আঁশের মতন স্কিনটা হয়ে যাচ্ছে জড়ো জড়ো।
বাহ,
যারা যারা বলছে স্কিন একদম জড়ো জড়ো হয়ে যাচ্ছে, কিছুতেই কিছু করতে পারছি না, একটা কিছু ভালো প্রোডাক্ট দেখান, বডি অয়েলটা আজকের থেকে মালিশ করুন, সারাদিন আপনি পারলে একটুখানি স্কিনের মধ্যে চর্চা মানে মালিশ করুন, তাতে কি হবে, আপনার বাতের ব্যথা থেকে আরম্ভ করে আপনার স্কিনের মধ্যে ভেতরে গিয়ে পুষ্টি, আপনি খাচ্ছেন, আপনার ক্যালসিয়ামের মাত্রা ঠিক আছে, আপনার প্রোটিনের মাত্রা ঠিক আছে, সব কিছু ওকে, কিন্তু আপনার ওপর থেকে স্কিনের চমক নেই, ডাল হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, বডি অয়েল সেটারই কাজ করবে, রিপেয়ার করবে বডিটাকে। বডি অয়েল দিয়ে অনেকে মাসাজ করে সারা বছরই বাড়িতে, পার্লার থেকে লোক ডেকে নিয়ে এসে, কারোকে কোনো দরকার নেই, বাড়ির কোনো কেউই আপনাকে এই বডি অয়েল দিয়ে ভালো করে মাসাজ করে যদি হট টাওয়েল কম্প্রেস করে দিতে পারে, তাহলে বলবো পার্লারের খরচাটাও বেঁচে যাবে।
মানুষ এখন দেখো, শুধুমাত্র যে বললাম কিছু সংখ্যক মানুষ আছে সুবর্ণাদি, আমাদের পুরো টপ টু বটম আমাদের স্কিন থেকে হেয়ার থেকে বডি থেকে সব কিছু চর্চা করে।
একদম
আবার কিছু কিছু মানুষ আছে প্রবলেমে পড়লেই ফোন, প্রবলেমে পড়লেই কি ইউজ করব। এখন শীতকাল স্কিন জড়ো জড়ো হচ্ছে, বা এখন শীতকাল চামড়া কুঁচকে যাচ্ছে, এখন কি করব। যেই শীতকাল চলে যাবে, গরমকাল ঢুকবে, তখন কিন্তু এই বডি অয়েলের দিকে তাকাবেই না।
একদম
কিন্তু গরমকালেও সূর্যের অতিবেগুনি রশ্মি থেকেও আমাদের স্কিনের মধ্যে ডিহাইড্রেশন হতে পারে, আমাদের অয়েল উড়ে যেতে পারে, আমাদের স্কিনটা কুঁচকে যেতে পারে, এটা কিন্তু আমরা বুঝতে পারি না। আমরা ঘন ঘন বডি ওয়াশ মেখে স্নান করছি, আমরা ঘাম থেকে বাঁচার জন্য আমরা পারফিউম ইউজ করছি, আমরা সাবান ইউজ করছি, কিন্তু আমাদের ডে বাই ডে স্কিন থেকে টেক্সচার থেকে আমাদের ন্যাচারাল ময়শ্চারাইজারটাকে উবিয়ে দিচ্ছি, যার ফলে বডির চামড়া কুঁচকে যাচ্ছে, যার ফলে মুখের থেকেও কিন্তু স্কিনের বডির দেখেই মনে হচ্ছে একটা 40 বছরের মহিলা বা একটা 30 বছরের মহিলা এতটাই বডি স্কিন কুঁচকে যায়, তাকে দেখেই মনে হয় সে অনেক বয়স্ক, কিন্তু আদৌ নয়। হয়তো সে বলছে আমার কিন্তু 30 জাস্ট ক্রস করেছে, আমি সেইভাবে চর্চা করি না। তো সব কিছুই কিন্তু আমাদের চর্চার উপরে।
একদমই তাই।